বউ দেখতে গিয়েছি একদম। তা আবার বউ দেখার ফ্যাশন কত, কে কে যায় দেখতে গো?
দুলা ভাই।
হাই আল্লাহ, একটা মেয়েকে দেখার জন্য 7 বৈঠক করা লাগে, 10 বৈঠক করা লাগে। একটা মেয়েকে 10 বার 7 বার পর্যন্ত দেখে। প্রথমে যাবে বন্ধু যাবে, বন্ধুকে বলছে চনাবে মেয়ে দেখতে যাব। তো বলছে হবে তুই যাবে, তুই যাবি না শালা, তুই যাবি না মানে আমার বিয়ে হবে, তুই দেখতে যাবি না মানে। তখন একদম চললো দেখতে। তো কবে তোকে নিয়ে আসবো পালসার গাড়িতে, চিন্তা কেন করছিস, তুই উচ্চাখানে চাপবি, আমি নিচে থাকবো। পালসার গাড়ি তো গন্ডা, ওতে নিয়ে যাবে ও। ওখান থেকে নিয়ে চলে গেল। দিয়ে আবার এক অপরকে কি করছে, বন্ধু আছে, চাচা আছে, বাপ আছে, আর বহনু আছে, আর শালা আছে, সবাই নিয়ে একটা মেয়েকে দেখছে, এক অপরকে প্রশ্ন করছে। দেখেন কেমন প্রশ্ন বলছে, কর কি প্রশ্ন করবি? প্রথমে প্রশ্ন করছে যে তুমি কোন ক্লাসে পড়ো? তো ধরো 9 বা 10-এ পড়ি। আচ্ছা মাস, খুব ভালো। আগে কিন্তু খুব জিজ্ঞাসা করতো, সূরা ফাতিহা পারো কি না, নাস পারো কি না, হ্যাঁ সূরা কাফেরুন পারো কি না। তো এখন আর ওটা অত প্রশ্ন করে না, প্রশ্ন করে বিড়ি বাঁধতে জানো? করে না? কতটি বিড়ি বাঁধবে, বিড়ি বাঁধতে জানো? হ্যাঁ জানি বিড়ি বাঁধতে। এবার কতটি বিড়ি বাঁধবে, ঘন্টায় কতটি পারো, 250 না 300টা? তাহলে বিড়ি বাঁধাটা দেখছে, আর প্রশ্ন করলো না তুমি কোরআন জানো কি না। আসলে দুঃখ কোথায় জানেন? মানুষ যখন দেখবেন অনেক সময়, আচ্ছা গরুর মাংস কে কে কিনেছেন নিজের হাতে হাত তোলেন তো, নিজের হাতে, নিজের হাতে। আচ্ছা অনেকে গরুর মাংস কিনতে গিয়ে আপনি কি বলেন? এই হাড্ডি দিবি না, সাবধানে সব ভালো ভালো গোশ দিবি, বলি না আমরা? বলি তো। আর বাড়ি এসে বিবি যখন থালা ঢুকে, দোকান হাড্ডি দিতে পারিস না, তখন ও হাড্ডি খুঁজছে। ও বাবু দোকানওয়ালাকে বলে দিয়েছে যে গোশ ভালো দে, আর এখন বলছে যে হাড্ডি নাই হাড্ডি দে। তার মানে তুমি ওই জলসার মার্কেটে ঘুরান বেটি ছেলাটি যেটি মডার্ন, সেই মাল কটাকে তুমি বেছে করে স্ত্রী রূপে নিয়ে এসেছো, তে বলছে তোর ব্যবহার খারাপ, তুই চলতে পারিস না ঠিক মতন, ওই গোস্তের মতনই হলো। তো আপনি চয়ন করেননি, আপনাকে চয়ন করতে হবে দিনদারি মহিলা, যার মধ্যে দিন আছে, সেই দিনদারি মহিলাকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনার সংসারটা সুখের হবে। ভালো ফ্যাক্টরি থেকে ভালো সন্তান পৃথিবীতে আসবে, নচেত অসম্ভব একজন ভালো সন্তান হতে পারে না। কেন? কারণ স্ত্রী পাল্টানো যায়, আপনার বউ পাল্টানো যায়, কিন্তু মা পাল্টানো যাবে না। আপনি চয়ন করেছেন সুন্দরী একজন মহিলা, দেখলেন যে আমার সুন্দরী মহিলা দরকার, কিন্তু আপনার সন্তান, যে সন্তানটা পৃথিবীতে আসবে ও তো কার দরকার? সুন্দর মায়ের দরকার নয়? তাহলে হচ্ছে এই সন্তানটার কথা তো আপনাকে ভাবতে হবে। কারণ আজকালকার আমরা চয়ন করছি না, নির্বাচন করছি না, দিনদার মহিলাকে আমরা আজকে প্রাধান্য দিই না। কারণ আমরা দেখছি মাস্টার পাস ম্যাডাম, সে আপনার কিনা কতটুকু সে উচ্চ শিক্ষিত হয়েছে, এটা নিয়ে আমরা আজকে আত্মরাহ হয়েছি। এই জন্য সংসারে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আপনি পেপার পত্রিকা আপনি নিউজ খুলুন, আজকে তালাকগুলো কেন হয়? তালাক এই জন্য হয়, মেয়েটা বেশি শিক্ষিত আছে, না হয় ওই মেয়ের দিন সম্পর্কে তার জ্ঞান নাই, এই জন্য স্বামীর উপরে চড়াও হয়ে আজকে তারা কি করছে, স্বামীর মুখে লাথি মেরে দিয়ে সংসারকে টুটুকরো করে চলে যাচ্ছে, নিজে আওয়ারা জীবনযাপন করছে। সন্তানের কথা একটুও ভাবলো না যে আমি না হয় অন্যের হাত ধরে চলে যাব, তাহলে আমার সন্তানের কি হবে, এই মেয়েটা ভাবলো না। তার মূল কারণ কি? মোবাইল। তার মূল কারণ কি?
গজলটা বলো।
মোবাইল নয়?
লিস্টটা জালসা
এই মোবাইল থাকার কারণে আজকে এরকম হয়েছে। আমি গজলটা প্রায় জায়গাতে বলেছি, তো বাস্তবতা বলে আমি বলেছি। কারণ আজকালকার তিন সন্তানের মাও পালায়, পালায় না? পালাই তো, অবশ্যই পালাই। হায় রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। 24 ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘোরে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমার ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তান এর ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা, ঠিক কিনা? এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এ মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। তাহলে প্রথম নম্বর সুন্দর মা আপনি চয়ন করবেন। তো বিশ্বনবী বললেন তুমি দিনদারিকে প্রাধান্য দাও। তাহলে দিনদারি মহিলা, দিনদারি বিবি যদি তুমি ঘরে নিয়ে আসো তাহলে তোমাকে আর টেনশন করা লাগবে না। যদি তুমি দিনদারি বাদ দিয়ে তুমি চেহারা খুঁজতে যাও, তার বংশ দেখতে যাও, তার সম্পদ তুমি যদি দেখতে যাও, আর দিনটাকে যদি প্রাধান্য না দাও, অন্যান্য জায়গায় হাদিসের বিবরণে বলেছেন ওই সংসার তোমার অশান্তি হবে। সুন্দর স্ত্রী যদি না পান তাহলে পুরুষের জন্য ওই সংসারটা হচ্ছে একদম ভারী, একদম কঠিন হয়ে পড়বে। তো অতএব বিষ্ণু বলছেন যখন তুমি বিবাহ করবে যুবকের দল, তো প্রথম নম্বর তুমি দিনদারি মহিলা তুমি চয়ন করবে। দিনদারি মহিলা যদি চয়ন করা যায় তাহলে এখানে দুইটা জিনিস লাভ হবে। এক, তোমারও লাভ হলো, নাম্বার দুই সন্তানের লাভ হলো, কারণ সে সুন্দর দিনদারি মা পেয়ে গেল। তাহলে প্রথম কি লাগবে? সুন্দর মা। তাহলে সন্তান প্রথম হক সে বাপ মায়ের কাছে পায়। সুন্দর মা, সৎ চরিত্রবান আল্লাহওয়ালি মা একজন সে পাবে। ডাক্তারেরা বলে না স্বাস্থ্য কয় প্রকার? স্বাস্থ্য দুই প্রকার, একটা শারীরিক স্বাস্থ্য, একটা মানসিক স্বাস্থ্য।
শারীরিক স্বাস্থ্য, ডাক্তার কি বলে যে আপনার বিবিকে আপনি সুন্দর করে রেস্ট করাবেন, তাকে ভালো ভালো ভিটামিন খাওয়াবেন, ফল ফ্রুট খাওয়াবেন। যদি আপনি খাওয়ান, যদি আপনি এগুলো খাওয়ান, তাহলে আপনার স্ত্রীও ঠিক থাকবে, আপনার বাচ্চাও ঠিক থাকবে। এটা ডাক্তারের। কিন্তু মানসিক স্বাস্থ্যের ব্যাপারে তো আপনি আমি একটুও তো ভাবি নাই। মানসিক স্বাস্থ্য, বিজ্ঞানীরা স্বাস্থ্যকে দুই ভাগে ভাগ করেছেন, এক শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্য আপনি যেমন খাওয়াবেন সেরকম সুন্দর থাকবে, ডাক্তাররা তাই বলে, ভালো ভালো ভিটামিন আপনার স্ত্রীকে লিখে দেয়। পাশাপাশি মানসিক স্বাস্থ্য হচ্ছে এটাই যে আপনার স্ত্রী যদি ভালো হয়, কোরআন পড়নেওয়ালা হয়, যদি সে দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আদায় করে, তাহলে ওই প্রভাবটা বাচ্চার উপরে পড়বে কি পড়বে না? পড়বে। যদি মা যেমন নামাজ পড়বে তেমনই হবে, তেমনই ইমানদার তৈরি হবে। কিন্তু দুঃখজনক হলেও আজকে আমরা দুর্ভাগ্য, আপনাদের এদিককার মেয়ে কেমন আমরা জানি না, তো আমাদের ওইদিককার মেয়ে প্যাটে ছেড়ে নিয়ে ঝগড়া করছে গো, আজীব জ্বালা। ও যে আনলোড হয়ে আছে, ওকে যে ভাবতে হবে এটা নেই, মারপিট লেগেছে মানে ও কোমর বেঁধে দিল, বেরিয়ে পড়লো। তো ও যে যত ওই মানসিক স্বাস্থ্য, ও যে ঝগড়া করছে, গালি দিচ্ছে, এইভাবে প্রতারণা করছে, মুখ দিয়ে একদম একদম বাজে বাজে তার ভাষা বের করছে, সন্তানের উপরে এই প্রভাবটা পড়বেই। মা যেমন হবে সন্তান ওই রকমই মায়ের পেট থেকে তৈরি হবে আর পৃথিবীতে আসবে। আপনি গাল দিবেন তো বাচ্চা দুদিন পর বের হয় পড়বে সালা বলেই বের হবে। কারণ আপনার যেমন সৎ চরিত্র, আপনার ছেলে ওই আপনার মেয়ের ওই প্রভাবটা পড়বে। আশ্চর্য লাগে, আজকালকার মা বাপ কোরআন ছেড়ে দিয়েছে। কোরআন যদি পড়তো তাহলে সন্তানটা, আমি আগে বলেছি সন্তানের প্রকৃত মানুষের অভাব, তার কারণ আমাদের কারণেই আমরা আজকে পেটে সন্তান নিয়ে আমরা কোরআন পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, কিন্তু সিরিয়াল দেখার দিকে এক নম্বর, এক নম্বর নয়, ভালো এক নম্বর মানে কি? ও আমাদের, আপনারা কি বলেন না, আমরা আমাদের দিকে ফের কাজা আদায় করে, কাজা নামাজ কাজা নয় রে ভাই, সিরিয়াল কাজা মানে রাত্রে ছুটে গেছে কোনো কারণে, সকাল হবে তো সকালে ওই কাজা আদায় করে, যতক্ষণ পর্যন্ত কাজা আদায় না হবে ততক্ষণ পর্যন্ত কাজ পড়েই থাক, টেনশন নাই। আপনি বলতে যাবেন তো বাটাম ডুবে, কিচ্ছু করার নাই, আপনি চাইতে গেলেও পাবেন না, কারণ আপনি ভুল করেছেন কি টিভি দিয়ে। আর টিভি দেখছে মা, যেটাই দেখছে সেটাই বাচ্চার উপরে প্রভাব। বাচ্চাকেও মোবাইল, আপনার হাতেও, স্ত্রীর হাতেও কি মোবাইল, এবং প্লাস টিভি দেওয়া হয়েছে।
টিভি দেখে কি দেখে? স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে ড্যাডি নামে, আব্বা বাপু আল্লাহ। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। আমি দেখিনি, আমি শুনে বলছি কিন্তু এটা। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। টাপুর টুপুর গেল জল নুপুর এলো, পাখি দেখে ফাঁকি দিল মরে কত জান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাই সে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাই সে গোলমাল। পাশের মেয়ে মর্জি না হাই হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। কোনোদিন স্কুল যায় না, হিন্দি বোঝে না, তো কয়েকটা সিরিয়ালও দেখে নিয়েছে, তো ওটাই হয়ে গেছে। পাশের বাড়ি মর্জি না হাই হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। বুড়ার বয়স 80 বছর, বুড়ির বয়স 80 বছর, বুড়ার বয়স 80 বছর, বুড়ির বয়স 80 বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। আর সিরিয়াল দেখানো যাবে?
যদি দেখান তাহলে আপনার কপাল খারাপ আছে। আজ থেকে আপনাকে প্রত্যাখ্যান করতে হবে, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, টিভিকে চুরমার করে ঘর থেকে বের করে দিতে হবে। আরে ভালোর দিক থেকে তো ক্ষতির দিকটা বেশি, যেখানে ক্ষতির দিক বেশি সেই টিভিটা আপনি ঘরে রাখবেন কেন? রাখিয়েন না কেন? আপনি একজন বিদেশি লোক হয়ে, আপনি একজন মিস্ত্রি হয়ে, আপনি লেবার হয়ে, আপনি আপনার স্ত্রীকে আপনি যদি টিভি লাগিয়ে দেন, তার পাল্লায় পরে যদি আপনি দেন, তাহলে আপনার সংসার ছারখার হবে, এ কোনো সন্দেহ নয়। আপনাকে চ্যালেঞ্জ করলাম। অতএব আপনার প্রথম নৈতিক দায়িত্ব হচ্ছে ভালো বিবি চয়ন করা। আপনি বিবি নির্বাচন করবেন দিনদারি, দিনদারি নির্বাচন করলে একজন সন্তানও ভালো দিনদারি মা পেয়ে যাবে, এক নম্বর। কারণ মা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ। মায়ের হাতে গড়বে মানুষ, মায়ের হাতে গড়বে মানুষ। মা যদি সত্য হয়, মাই হচ্ছে এ জগতের প্রকৃত বিশ্ববিদ্যালয়। মাই পারবে একজন সন্তানকে সুন্দরভাবে গঠিত করতে। কেন? আপনি সকাল থেকে বাইরে চলে গেলেন কাজে, দায়িত্ব সব মায়ের উপরে পড়বে। আর মা যদি একটু দিনদারি হয়, সন্তানকে ওইভাবে লালন পালন করবে। কিন্তু দুঃখ আফসোস লাগে, আজকে আমরা চয়ন করছি টাকা, চেহারা, এই বংশ মর্যাদা দেখে আজকে আমাদের সংসারকে ছারখার করছি, দিয়ে সন্তানের ভবিষ্যৎকে আমরা আজকে বর্তমানে নষ্ট করছি। অতএব সুন্দর মায়ের দরকার। আপনাকে একজন বিজ্ঞানীর কথা বলবো, বলবো বলবো বিজ্ঞানীর কথা বলবো। ওই বিজ্ঞানী যার নাম হচ্ছে টমাস আলভা এডিসন, সেই বিজ্ঞানীর আবিষ্কার আপনি কি নেবেন? আমার যে শব্দ, এটা কার আবিষ্কার? তার। আপনি বাল্ব পাচ্ছেন, কার আবিষ্কার? টমাস আলভা এডিসন, তারই আবিষ্কার। আপনার এই যে ক্যামেরাগুলো চলছে, কার আবিষ্কার? তারই আবিষ্কার। সাউন্ড পৌঁছে দেওয়া তার আবিষ্কার। তিনি এতগুলো আবিষ্কার করেছেন, তার পিছনে তার মায়ের অবদান আছে। একদিন কোন একদিন তাকে চিঠি লিখে দেওয়া হলো। এই চিঠিটা বলছে তোমার মাকে তুমি দিয়ে আসবে। মাকে দেওয়ার পর যখন মা বলছে, মা, মাস্টার আমাকে একটা চিঠি দিয়েছে, দেখো তোকে চিঠিটা কি লেখা আছে। মা ওই চিঠিটা খুলে দেখছে। মা যখন চিঠিটা দেখে মানে চিঠিটা খুলতে লেগেছে, যেমনই পড়া শুরু করেছে, তিনি আশ্চর্য হয়ে তার চোখ দিয়ে পানি অশ্রুত বিগলিত হতে লাগলো। আলভা এডিসন বলছে, মা তুমি কাঁদছো কেন? কেন তুমি কাঁদছো বলো মা? বলছে বেটা আমি কাঁদছি আনন্দে, আমি আনন্দে কাঁদছি। কি আছে দেখ পড়বো বেটা, পড়ো। কি আছে? বলছে তোমার সন্তান হচ্ছে একজন জিনিয়াস, এই সন্তান এত ভালো, এত জ্ঞানী যে আমাদের স্কুলে পড়ার তার মানে যোগ্যতা রাখে না, সে ভালো পর্যায়ে ভালো স্কুলে তাকে দিতে হবে।
ভালো স্কুলে তাকে পড়াতে হবে, আমাদের এই ছোটোখাটো স্কুলে তার পড়িয়ে কোনো লাভ হবে না, তো তাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া হোক। এই বলে মা উল্টা করে চিঠি আছে এক, পড়ছে উল্টাভাবে, উল্টাভাবে পড়তে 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 চিঠিটাকে রেখে দিয়ে মা বলছে, আমি আমার সন্তানকে নিজের হাতে গড়ে তুলব। সেই মাকে এত বড় করে তাকে লালন পালন করে সেই মা সেই সন্তানকে টমাস আলভা এডিসন, অর্থাৎ সারা পৃথিবী জুড়ে একজন বিজ্ঞানী, নাম করা বিজ্ঞানী তিনি তৈরি করে গেলেন। সেই মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, মা আর বেঁচে নাই। হঠাৎ একদিন টমাস আলভা এডিসন বলছে, আমি মায়ের ছোট্ট ঘরে যাই, ওই ঘরে গিয়ে আমি দেখি একটু ঘরটা পরিষ্কার করা যায় কিনা। এই বলে টমাস তিনি ঘরে ঢুকছেন, ঢুকার পর ঘরকে পরিষ্কার করছেন, পরিষ্কার করতে করতে ওই মায়ের সেই চিঠিটা পেয়েছেন। তখন তো বাচ্চা পড়তে জানে নাই, ছোট অবস্থায় ছিল। হঠাৎ করে তার চিঠি হাতে এলো, হাতে আসার পর এবার পড়ছে, কি পড়ছে জানেন? মা কিন্তু বাক্য সেন্টেন্সকে উল্টে দিয়েছিল। সেখানে লেখা আছে, তোমার সন্তান হচ্ছে মেন্টালিটি পাগল, সে ভালো সন্তান নয়, তোমার সন্তানকে আমরা পড়াতে পারবো না, আমাদের স্কুলে অসম্মান হচ্ছে, শিক্ষকরা এতে সন্তুষ্ট নয়, তোমার ছেলে মেন্টালিটি পাগল, এই কারণে আমরা আপনার সন্তানকে আমরা বহিষ্কার করতে বাধ্য হলাম। টমাস আলভা এডিসন চোখ দিয়ে পানি বের হতে লাগলো। হাই রে মা, যেই মাকে চিঠি লিখেছিল আমার ব্যাপারে, মেন্টালিটির ব্যাপারে, সেই মা আমাকে উল্টে শুনিয়ে দিল যে আমার সন্তান একদিন হবে জিনিয়াস, সে সারা পৃথিবীর ওয়ার্ল্ডে একজন বিজ্ঞানী হবে। মা দেখিয়ে দিয়েছিলেন যে আমার সন্তান সারা পৃথিবীব্যাপী একজন এমন একটা বৈজ্ঞানিক বিজ্ঞানী তৈরি হবে যে সারা পৃথিবীকে তোলপাড় করে দেবেন। আজকে সেই টমাস আলভা এডিসনের বিনিময়ে আজকে আমরা এতগুলো তার নিদর্শন, এতগুলো তার আবিষ্কার আমরা পাচ্ছি। তাহলে এটা কার অবদান? মায়ের অবদান। মায়ের কারণে আজকে আমরা আজ যদি মা প্রকৃত মানুষ পাই, আমরা সেই বিজ্ঞানীর মতন আমরাও সন্তানদেরকে লালন পালন করতে হবে। তাহলে এক নাম্বার কি বললাম? সুন্দর মা নির্বাচন করবেন।